এবং আল্লাহকে যদি বলতে থাকি যে হচ্ছে তার নামে গীবত করছি এবং তার নামে যদি দান সৎকাও করতে থাকি কারণ তাকে যদি আমি বলি যে তার নামে এই কথাটা বলছি তখন দেখা যাবে যে তার সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে তো সেক্ষেত্রে কি এটা ঠিক হবে জি জি এর উত্তর অনেকবারই দিয়েছি যদি কেউ কারো গিবত করে থাকে কোন খারাপ কিছু দোষ চর্চা করে থাকে তাহলে সাধারণত আজকালকার যে মানুষের ইমানের অবস্থা আমলের অবস্থা যে দুর্বলতা তাতে যদি বলা হয় যে ভাই আপনার বাবন আপনার আমি কিবোদ করেছি আমি আমাকে মাফ করে তাহলে ও আরো বিদ্বেষী হয়ে যাবে ভিতর ভিতর শত্রুতা দানা বেঁধে যাবে কারণ তো আপনার বোধ করে বাড়াবে হ্যাঁ সে অথবা মিথ্যা প্রবাদ দিয়ে বাড়াবে তো আমাদের লাগবে বাড়বে লাইন সবাই ইমান মজবুত করে তৌফিক দেন সেই জন্য আল্লাহার বলেছেন যে আল্লাহর কাছে তবা করবেন এবং তার যে গিবধ করেছেন সুতরাং তার ভালো যে বনগুলি কিছু আছে সেগুলি চর্চা করবেন মানে সুনাম করবেন বিশেষ করে যেই মহলগুলিতে যে সব লোকদের সামনে গিবোধ করেছেন সেই সব লোকদের সাথে সেসব বন্ধের সাথে আপনার যোগাযোগ আছে তাদের সাথে দেখা সাক্ষাতে বা তাদের সাথে কোনো সবাই যখন বসলেন কথা বলছেন অথবা কথা বলছেন সুনাম করবেন

সহি মুসলিম হাদিস আন্তর্জাতিক নাম্বার দুই হাজার একশো চোদ্দ রসুল্লাহ বলেছেন ঘন্টা হলো শয়তানের বাসি এই হাদিস কি শব্দ হয় এরকম নুপুর কিংবা চুরির জন্য প্রযোজ্য আর এরকম নুপুর পরে কি সলা আদায় করা যায় হবে ঘন্টা ঘণ্টা বাজানো যেসব ঘন্টা উপাসনালয় বাজে উপাসন চার বাজে এসব ঘন্টা এই যে ঘন্টা বাজানো হয় এটা তার মধ্যে সবাই হইতে পারে তারপরে মিউজিক যতগুলি আছে আজকাল যে আজকালগুলি অধিকাংশগুলি সব না যাই এগুলি হচ্ছে মাজামের জি মাজামের শয়তান শয়তানের বাদ্যযন্ত্র এবং এগুলি না যাই কিন্তু প্রমাণিত মহিলাদের অলঙ্কার প্রমাণিত আর তাতে অলঙ্কার থাকলে হাঁটা চলা করলে আহ ওঠা বসা করলে লড়াচড়া করলে তো হবে তাতে কোনো অসুবিধা না সেটা এর মধ্যে সামিল হবে না হাত সাথে চলা করতে কোনো অসুবিধা নেই